কালিয়াকৈর উপজেলা ওলামা কল্যাণ পরিষদ কিসের কল্যাণ, এইটা আগে জানার দরকার, ঠিক না? ওনারা কি করে, কি কাজ করে? কল্যাণমূলক যত কাজ আছে সমস্ত কাজ ওনারা করে। আলেমদের কাছে যখন টাকা আসে, টাকাটা সঠিক জায়গায় ওনারা পৌঁছে দেয়। আলেমদের কাছে যখন রাষ্ট্র ক্ষমতা আসবে, তখন চুরি ডাকাতি সব ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। ঠিক না? জোরে বলে। আলেমদের কাছে যখন ক্ষমতা আসবে, তখন শান্তি কায়েম হবে, আল্লাহর দিন কায়েম হবে, কোরআন শরীফের আইন দিয়েই বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সময় আসতেছে। আমরা এতদিন যখন